ভাই সোমো, ওটা রিয়া না?
হ্যাঁ, ওটা তো রিয়া।
ভাই সোমো, যা রিয়ার কাছে তোর মনের কথাটা বল।
অনেকবার বলেছি কিন্তু ও রাজি হয় না রে।
আরে বলে তো দেখবি একবার।
বলছিস?
যা যা।
আরে রিয়া, কোথায় গেছিলে?
এই তো কিছু কাজ ছিল।
ও, তা দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছ, কি চালের ভাত খাচ্ছ?
সে আমি যে চালেরই ভাত খাই না কেন তাতে তোমার কি?
আরে আমার বন্ধু তোমাকে ভালোবাসে, ও খবর নেবে না তো কে নেবে তোমার?
আমি তোমাদেরকে বলেছি না আমার সামনে এসব কথা বলবে না। আমি একজনাকেই ভালোবাসি আর একজনাকেই ভালোবেসে যাব, সেটা হলো জয়।
তুমি জানো তুমি যাকে ভালোবাসো সে কি করে?
হ্যাঁ আমি জানি তো, ও পড়াশোনা করে আর ও পড়াশোনায় খুবই ভালো।
চলো তোমাকে আজকে দেখাবো তুমি যাকে ভালোবাসো সে কি করে।
জুতোটা পরিষ্কার করে দে।
আরে ম্যাডাম, এই জুতো তো পালিশ হবে না।
আরে শালা মুচির বাচ্চা, আমি যেটা বলছি সেটা কর।
না ম্যাডাম, এটা হবে না, যেটা হবে সেটা তো বলবোই।
কথা না শুনলে তোর ব্যবসা বন্ধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ওই পাটা দিন। বলছি ম্যাডাম টাকা।
টাকা? কোনো টাকা হবে না। যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে এখান থেকে তুলে দেবো।
আরে রিয়া, তুমি এখানে?
আরে জয়, তুমি কি মুচি?
আরে তুমি যেটা দেখছো সেটা ঠিক না।
তুই থাম, তোর কথা আর কি শুনবো, আমি তো পুরোটাই তো দেখতে পাচ্ছি। ছি, আমার নিজের প্রতি নিজের ঘৃণা লাগছে যে আমি একজন মুচির সাথে প্রেম করেছি।
তুমি আমার কথাটা একবার শোনো।
তুই এই হাত দিয়ে আমাকে টাচ করেছিস? এই তোমাদের কাছে কারোর কাছে জল আছে?
ওই জলটা দে, জলটা দে।
এটা কি করছো তুমি?
রিয়া, ওই দেখো আবার বই।
তুই মুচি মুচিই থাক, পড়াশোনা করে তোর কি হবে? আমি ওর সঙ্গে রিলেশনে থেকে বুঝতে পেরেছি যে আমি কতটা ভুল করেছি। সৌম্য, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। কোথায় তুমি?
এই তো আমি আসছি এক্ষুনি।
এই চোর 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 চোর!
চল চল, ফোনটা দে, ফোনটা দে।
আরে মুচি তুই? আর এটা কার ড্রেস পরেছিস? তোর তো এরকম ড্রেস পরার অকাতও নেই।
কি হয়েছে সোনা?
দেখো না, ওই মুচির বাচ্চাটা আমাকে চড় মারলো।
সৌম্য, ধর না মালটাকে গুছিয়ে গেলাই।
কেমন মানুষকে ভালোবেসেছো যে তোমার বিপদের সময় তোমাকে ছেড়ে চলে যায়? আর thanks সেদিনকে ওইভাবে অপমানটা করার জন্য। সেদিনকে অপমানটা করেছিলে বলে আজ আমি এত বড় পুলিশ অফিসার। অসংখ্য ধন্যবাদ তোমাকে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিস্থিতি চেঞ্জ হয়, আর কোনো কাজ না ছোট না। তো সময় থাকতে ঠিক মানুষের হাতটি ধরো।